নোয়াখালী বাংলাদেশের প্রাচীন ও সমৃদ্ধশালী একটি জেলা। ইতিহাস ঐতিহ্যে এই জেলা সবার থেকে এগিয়ে থাকে সবসময়। আর এই জেলার মানুষ একটু বেশি শৌখিন, সেটা খাওয়া দাওয়া বলেন আর কেনাকাটায়। নোয়াখালীর নিজ নামে কোনো শহর নেই, মাইজদী একমাত্র শহর। তাই ধনী জেলা ঘোষণা হওয়ার পর মাইজদী ব্যবসায়ীদের কাছে আরও জনপ্রিয় হয়ে উঠেছে। তাই তো নতুন পুরাতন মিলিয়ে অসংখ্য shopping mall, brand shop, super shop গড়ে উঠেছে নোয়াখালীতে। তার মধ্যে Wanmart Megha Store নোয়াখালীর অন্যতম জনপ্রিয় ও পরিচিত নাম। Wanmart Megha Store এখন নতুন সাজে সজ্জিত। ইন্টেরিয়র থেকে শুরু করে বাহারি পণ্যে আর বিশাল স্পেস তো রয়েছেই।
আসসালামু আলাইকুম। আমাদের দীর্ঘ অনেক দিনের পথযাত্রা পরে আমাদের ওয়ানমার্ট আবার নতুন রূপে শুরু করছি। আপনাদের সকলের দোয়ায় এবং আপনাদের সকলের সহানুভূতিতে আমরা আবার নতুন করে আমাদের ওয়ানমার্ট নতুন রূপে সাজিয়েছি। যে আগে যেরকম আমাদের এখানে শপিং করতে আসতেন, এখনও আবার আবারও বেশি আসবেন, কারণ আমাদের এখানে এখন আরও আরামদায়ক এবং আরও নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আমরা ওয়ানমার্ট হয়ে আপনাদের সাথে হাজির হয়েছি।
ভাই আসসালামু আলাইকুম। আপনি কি ওয়ানমার্ট থেকে সবসময় শপিং করেন?
জি, সবসময়।
মানে কেমন লাগে আপনার ওয়ানমার্ট থেকে শপিং করতে?
ভালো।
মানে আপনি আপনার বাসা তো মাইজদীতেই না?
জি।
সবসময় কি ওয়ানমার্ট থেকে শপিং করেন?
জি, সবসময়।
মানে আপনার অনুভূতিটা কি ওয়ানমার্টে? মানে এখানে কি সব পাওয়া যায় কিনা একসাথে?
জি, যা আছে সব কিছু।
মানে একসাথে পাওয়া যায়, এই জন্য আপনারা আসেন না?
জি।
ধন্যবাদ ভাইয়া। জি আসসালামু আলাইকুম। আপনি তো ওয়ানমার্ট থেকে শপিং করতেছেন, আপনার কাছে ওয়ানমার্টের শপিং মানে কেমন লাগে?
আচ্ছা।
মানে এখানে কি সবকিছু একসাথে পাওয়া যায় কিনা?
জি, এখানে সব কিছু একসাথে পাওয়া যায়। এখান থেকে শপিং করে আমি খুব মজা পাই।
এদিক সেদিক ঘোরাঘুরি না করে এখন একসাথে একই ছাদের নিচে নিত্য প্রয়োজনীয় সব মুদি পণ্য, consumer item, beverage item, dry food, baby care, baby food, cat food, homemade food, frozen food, dairy food, cosmetics, আতর, টুপি আর বিদেশি সব পণ্যের এক বিশাল সমাহার রয়েছে Wanmart Megha Store। কম দাম প্রতিদিন এই স্লোগানে আপনার খুব কাছেই রয়েছে Wanmart Megha Store. Wanmart দুই হাজার বারো সালে প্রতিষ্ঠিত হয়ে এখন পর্যন্ত সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছে। ওয়ানমার্ট অবস্থিত নোয়াখালী সুপার মার্কেটের ঠিক পশ্চিম পাশে হকার্স মার্কেটের উত্তর পাশের গলিতে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আর কেনাকাটা করুন স্বাচ্ছন্দ্যে স্বস্তিতে। আর হ্যাঁ, আমাদের ফেজ থেকে ভিডিওটি দেখে আসলেই পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম। সকল ক্রেতাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ওয়ানমার্ট নতুন করে নতুনভাবে আবার পথ চলা শুরু করেছে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ইনশাল্লাহ আগামীতে চলে যাব। আপনাদের দোয়া এবং আপনারা আসবেন আমাদের ওয়ানমার্টে, বেশি বেশি করে আসবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য সমস্ত সুযোগ সুবিধা বিদ্যমান আছে।